আজকে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে আমরা চুরি করে খাবো ডাব।
কিন্তু আপনারা ভাবতে পারেন এটা দিনের বেলায় কেন?
তুমি যাও, ব্যাপারটা আমি বোঝাই বলতেছি। আমরা রাতের অন্ধকারে যদি চুরি করতে যেতাম তাহলে সেটা আমার জন্য অনেক সহজ হয়ে যেত, কিন্তু দিনের দিবালোকে চুরি করার একটা এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি আপনাদের কমেন্ট অনুযায়ী। চলেন আজকের এই দুর্দান্ত ভিডিওটা শুরু করি। আমি কি এই চুরি করে বাসায় ফিরে যেতে পারি নাকি আমার অবস্থা এরকম হয়, এটাই আজকের ভিডিওতে দেখাবো। চলেন এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে আমরা যে গাছ থেকে চুরি করব ঠিক সেই গাছের নিচে। চলেন আমরা আমাদের গাছিকে ডেকে নিই। কাম, দেখতে পাচ্ছেন আমি আমার গাছিকে ডেকে নিয়েছি। তাকে আজকে আমি এই গাছে উঠাবো এবং সুন্দর ডাবের মিষ্টি পানি সেটা পান করে দেখাবো। তো চলেন আমরা কি এটা চুরি করে পান করতে পারি নাকি আমরা রিজেক্ট হয়ে যাই। তো তুমি কি উঠতে পারবা?
হ্যাঁ, বাড়িতে গমে তো দাঁতও বাজে, গমে তো উঠে যে ডাইনাইস না এসে গাছে উঠে দিচ্ছে, এই কোনো কথা ভাই?
তোমার কনফিডেন্স কেমন? আচ্ছা, তুমি এই গাছে ওঠার জন্য কয় ডলার নিয়েছো?
আমি তো ফকির নিয়ে উঠে গেছে, কয় টাকা এক টাকাও না দিয়ে আরে ডায়লগ মারতেছে কয় টাকা দিছে।
আগে তাকে গাছে উঠে আমরা রেডি, ওঠো। আমাদের সাথে থাকা গাছিকে আমরা গাছে উঠিয়ে দিলাম। আজকের চ্যালেঞ্জ হচ্ছে আমরা ডাব চুরি করে খেয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন গাছে অনেকগুলো ডাব দেখা যাচ্ছে, আমরা সেইখান থেকে মাত্র দুইটা ডাব চুরি করে খেয়ে দেখাবো আজকের এই ভিডিওতে। তো গাইজ, আমরা তো আমাদের গাছিকে গাছে উঠিয়ে ফেলেছি, এখন শুধু অপেক্ষা কখন সে ওই মিষ্টি মিষ্টি ডাব পারবে আর আমরা খেয়ে সেটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আমাদের গাছুরের প্রায় গাছে ওঠা শেষ। আপনারা বলতে পারেন যে আমরা এটা দিনের দিবালোকে কেন শুট করতেছি। অবশ্য আমরা প্রফেশনাল চোর না যে আমরা রাতের অন্ধকারে যে চুরি করব তাও দড়ি নিয়ে। সো আমরা ট্রাই করতেছি আপনাদের একটা জিনিস দেখানো যে আপনারা চ্যালেঞ্জ দিলে সেটা আমরা কমপ্লিট করতে পারি, শুধু আপনাদের চ্যালেঞ্জের কারণে। আর আমার গায়ে যে প্রিমিয়াম জামাটা দেখতে পাচ্ছেন এটা কোনো জায়গায় পাবেন না, কারণ এটা আমি নিজে ডিজাইন করেছি। মজা না করে একটা ডাব পাড়ার ট্রাই করি। কিরা, তুমি কি উঠেছো? আমাদের গাছে গাছে উঠে গেছে আর গাছে রয়েছে অনেক ডাব। এইখান থেকে মাত্র আমরা দুইটা ডাব পাড়ার ট্রাই করব।
আজকে আমরা ডাব চুরি করে পারার অভিজ্ঞতা আপনাদের দেখাতে চলেছি। এখন দেখার বিষয় হচ্ছে আমরা আর আমাদের টিম মেম্বাররা কি ডাব চুরি করে খেতে পারে, এবার তাদের অনুভূতিটা কেমন আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আনাস,
ভাই আমার চুল টুল ঠিক করে নি।
স্পেশালি আমি যদি আমার ভিডিওতে আমার ভাই সম্পর্কে কিছু না বলি তাহলে আমার ভিডিওতে অনেক কমতে থেকে যাবে। দেখতে পাচ্ছেন তার ভিডিওতে আসার স্টাইলটাই কেমন ছিল, অসাধারণ। হ্যাঁ
আনাস, তোমার এই দিনের বেলা ডাব চুরি করে খাওয়ার অনুভূতি কেমন?
অস্থির। এতদিন তো নিজের গাছের ডাব চুরি খাইছি, আজকে পরের গাছের ডাব চুরি খাওয়ার ফিলিংসটা অন্যরকম লাগতেছে।
চলেন আমরা আরেকটা টিম মেম্বারের কাছে যাই।
আমরা বাঘ, আমরা রাতের বেলা না চুরি করে দিনের বেলা চুরি করি।
তো চলেন আমাদের গাছুরে উঁচুই এখনো কি করতেছে দেখা যাক। গাছুরে,
এই বিশ্বের ইতিহাসে আমার ভাই ইউটিউবারের জন্য এই সর্বপ্রথম আমার নারকেল গাছে উঠা লাগেছে এবং ডাব চুরি করে আপনাদের দেখানো হচ্ছে। এই সর্বপ্রথম আমি এই ভাইয়ের জন্যই আজকের আমি গাছে উঠতেছি, গাছে উঠে এই ডাব চুরি করতেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি ডাবটি এখন ফেলাচ্ছি।
ফুটেজ। পুকুরে সুন্দর সুন্দর দুইটা ডাব ভাসতেছে, আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন আমাদের ডাব পাড়া শেষ। তো দেখতে পাচ্ছেন আমার ভাই অলরেডি নামা শুরু করে দিয়েছে। তো সে নিচে নামলে আমরা তার মুখ থেকে শুনবো যে আর এই ডাব চুরি করার এক্সপিরিয়েন্স কেমন ছিল, আর সে কি এটা এনজয় করেছে নাকি। এখন আমার মনে শুধু একটাই সংশয় যে কখন না জানি আমরা এই মালিকের কাছে ধরা খেয়ে যাই, আর মালিকের কাছে ধরা খেয়ে গেলে আমার এমনি যে অবস্থা দেখতে পাচ্ছেন এর থেকে খারাপ অবস্থা হতে পারে। আমাদের গাছে থাকা গাছই মাটিতে নেমে আসতেছে। আমাদের এই ভিডিওটা ছিল খুব চ্যালেঞ্জিং। তো গাইস দেখতে পেলেন আমার ভাই অবশেষে নামে গেছে। এখন তার বুকের যে অবস্থা সেটা আপনাদের সাথে সে অনুভূতিটা শেয়ার করে পারবো না। গাইস আমরা কিন্তু দ্বিতীয় ক্যামেরা হিসেবে একটা ফোন ইউজ করেছিলাম, আমরা সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন আমরা যে সেকেন্ড ক্যামেরাটা পাঠাইছিলাম সেটা আমরা অবশেষে অক্ষত অবস্থায় পেয়েছি। আর তোমার এই নারকেল পাড়ার অনুভূতিটা কেমন ছিল?
খুবই ভালো লাগছে আজকে নারকেল, কিন্তু আমাদের রাতের অবস্থা তো বুকের অবস্থা খারাপ হয়ে গেছে।
নারকেল গাছের উঠাটা কিন্তু আসলে অনেক কষ্টকর, আর সেটা যদি আপনারা ফিল করতে চান অবশ্যই আপনাদের নারকেল গাছে উঠতে হবে। আমরা তাকে জানাই এই জন্য অনেক অনেক ধন্যবাদ। কি বলো তোমরা সবাই বলো?
ধন্যবাদ।
তো আমার ভাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইলো, কেননা সে আমাদের এই চ্যালেঞ্জটা পূরণ করতে অনেক সাহায্য করেছে। এখন আমরা ডাবটা উঠাবো এবং সেটা খাওয়ার ট্রাই করব।
ভাই, এই কথার ভিতরে আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। এই চ্যালেঞ্জটা হচ্ছে, আমি যেহেতু কষ্ট করে পারছি আপনার জন্য, এতে ডাবটা উঠিয়ে আপনি ডাব দিয়ে চলতে পারবেন না, আপনার দাঁত দিয়ে চলতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, তাহলে কি দিয়ে চলবো? মানে দাও ব্যতীত আমি চুলে দেখাবো এই জিনিসটাই, কোনো সরঞ্জাম আমি ইউজ করতে পারবো না।
হ্যাঁ, না।
তো চলেন, আমি এই চ্যালেঞ্জের ভিতরে আর একটা চ্যালেঞ্জ পেয়েছি। আমি এই ডাবটা কোনো এক্সেসরিজ ছাড়াই আমি কি ওইটা চুলে খেতে পারি নাকি আমি ফেল হয়ে যাই? চলেন আজকের এই দুর্দান্ত জিনিসটা আপনাদের দেখাবো। তো আমরা এখন ডাব উঠাতে যাচ্ছি। আসলে ডাবটা উঠাতে অনেক কষ্ট, আর যে পারেছে তার না জানি কত কষ্ট হয়েছে। চলেন গাইস, আমাদের কাঙ্ক্ষিত ডাব, অসাধারণ একটা ডাব। তো আমরা ডাব একটা পারিনি, আমরা চুরি করে পাড়া, যেহেতু আমরা চুরি করে খাচ্ছি, এটা একটা পারবো কেন, আমরা দুইটা ডাব পেরেছি গাইস। আমাদের যে দুর্দান্ত ডাব পাড়ার এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ। আপনারা যদি কখনো চুরি করে ডাব না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন এরকম দুর্দান্ত ডাব খাওয়ার। দেখতে পাচ্ছেন আমি এবং আমার টিম মেম্বার এই ডাব চুরি করার জন্য কতটা কষ্ট করেছি। এই কষ্ট করার জন্য হলেও, আর আমার যে ভাই আজকে গাছে উঠেছিল, অন্য অন্য দিন শুধু আমার টিম মেম্বারে, আমার ক্যামেরাম্যান আমার অনেক কষ্ট করে আর আমরা তাকে অনেক বেশি সাপোর্ট করি, কিন্তু আজকে আমার ভাই যে এই ডাবটা পাড়তে আমাদের সাহায্য করেছে সে কিন্তু আজকে অনেক কষ্ট করেছে। তার জন্য হলেও এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন, উড়াধুরা শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর আপনারা কখন কি কি চুরি করেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো গাইস চলেন আমরা এই দুটো ডাব খাওয়ার ট্রাই করি। এখন আমি আপনাদের যে বিষয়টা দেখাবো এটা হচ্ছে আমাদের দাঁত দিয়ে চুলে খেয়ে দেখাতে হবে।
আর একটা কথা ভাই, আপনার কিন্তু দুইটাই চলতে হবে যাচ্ছে।
ভাই আমার
হ্যাঁ দুইটাই।
দুইটা পারবো না, একটা চলতে পারলে ওটাও পারবো না, কিন্তু সময় লাগবে। আজকে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও তৈরি করতেছিলাম, ঠিক তখনই আমার একটা টিম মেম্বার আমাকে আরেকটা চ্যালেঞ্জ দিয়ে বসলো। আমি যেহেতু চ্যালেঞ্জ ভিডিও তৈরি করি আর আমার চ্যালেঞ্জ পূরণ করতে খুবই ভালো লাগে, এজন্য আমি তার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে তার চ্যালেঞ্জটা পূরণ করার ট্রাই করলাম। দেখতেই পাচ্ছেন চ্যালেঞ্জটা পূরণ করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু আমি পূরণ করেছি। তো দেখতে পাচ্ছেন গাইজ, আমি অবশেষে ডাবগুলো চলতে সক্ষম হয়েছি এবং আমি এটা খাওয়ার ট্রাই করব। আসলে ডাবটার টেস্ট কেমন ছিল?
হ্যাঁ পানিটা সে লেগেছে, মিষ্টি মিষ্টি।
মিষ্টি? শুধু এতটুকুই? এক চুমুক দাও। ও মাই গড, সাদাটা যেন লাগায় না। হ্যাঁ বলো, তোমার এই পানি খাওয়ার এক্সপিরিয়েন্স কেমন?
খুবই ভালো,
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো।
তো গাইস, তার মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে এই জিনিসটা কত ভালো লেগেছে। আর ট্রাই করো, দেখো যে কেমন লেগেছে।
অসাধারণ।
এখন আমি এইটা তুলে দেবো আমার কাঙ্ক্ষিত যে টিম মেম্বার আছে, আমার ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান হাত পাতো। গাইস দেখতে পাচ্ছেন তার বড় হাতটা আমার সামনে চলে এসেছে এবং সে খাবে এবং তার ট্রাই করব। ও কোরাইশেন, কি অবস্থা?
মিষ্টি মিষ্টি মিষ্টি।
তো দেখতে পাচ্ছেন আমি এই কাঙ্ক্ষিত ডাবটা এখন খাবো এবং রিভিউ দেওয়ার চেষ্টা করবো। বিসমিল্লাহ, চুরি করা ডাবে বিসমিল্লাহ বলতেছি গাইস, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। বিসমিল্লাহ। গাইস আসলে অসাধারণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো এক্সপিরিয়েন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কোনো কিছু বাধা না মনে করে সবাই সবসময় চিল থাকবেন।